আচ্ছা, একটা কথা বলুন তো, আমাদের সমাজে খুব সহজেই তো একটা মেয়েকে আঙুল তুলে বলে দেওয়া হয় মেয়েটা ভালো না বা ওর চরিত্র খারাপ। কিন্তু কেউ কি একবারও ভেবে দেখেছে, হাসি খুশি সাজানো একটা সংসার থাকার পরেও কেন একজন নারী সেই চেনা ঘর ছেড়ে অচেনা কোনো পথের দিকে পা বাড়ায়? স্বামী আছে, সন্তান আছে, তবুও কেন মনে হয় সব থেকেও কিছু নেই? আসলে আমরা যেটা দেখি সেটা সবসময় সত্যি হয় না। পর্দার আড়ালে এমন কিছু গল্প থাকে যা শুনলে আপনার চিন্তাধারা পুরোপুরি বদলে যেতে বাধ্য। আজ আমরা সেই আড়ালের সত্যিটা জানব এবং কথা দিচ্ছি, আজকের আলোচনা আপনার চোখের সামনের পর্দাটা সরিয়ে দেবে। আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো কোণে নাড়া দেয়, তবে ভিডিওটিতে এখনই একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইক এই জরুরি কথাগুলো আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যান, কারণ এখানে আমরা জীবনের কঠিন সত্যিগুলো সহজ করে বলি। দেখুন, একটা মেয়ে যখন বিয়ের বেনারসি পরে নতুন একটা বাড়িতে ঢোকে, তখন সে এক বুক স্বপ্ন নিয়ে আসে। সে ভাবে, এই মানুষটা হবে আমার সারা জীবনের বন্ধু। কিন্তু বাস্তবতা কি সবসময় সেই স্বপ্নের মতো হয়? হয় না। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যা দেখে মনে প্রশ্ন জাগে, স্বামী থাকা সত্ত্বেও নারী কেন অন্য পুরুষকে চায়? এই প্রশ্নের উত্তরটা কিন্তু এক কথায় দেওয়া সম্ভব নয়। এর পেছনে লুকিয়ে আছে অনেকগুলো কারণ, অনেকগুলো দীর্ঘশ্বাস। চলুন একটু গভীরে গিয়ে দেখি। প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো মনের একাকিত্ব। জানেন, একটা বড় বাড়িতে থেকেও মানুষ কতটা একা হতে পারে? অনেক সময় দেখা যায় স্বামী হয়তো খুব ভালো চাকরি করছেন বা ব্যবসা করছেন, সংসারের কোনো অভাব রাখছেন না, দামি শাড়ি, গয়না, আসবাবপত্র সব আছে, কিন্তু যেটা নেই সেটা হলো একটু সময়। স্বামী সারা দিন কাজ শেষে বাড়ি ফিরছেন, তারপর হয়তো নিজের মোবাইলে ব্যস্ত অথবা অফিসের টেনশন নিয়ে চুপচাপ। স্ত্রী হয়তো সারাদিন অপেক্ষা করেছিল দুটো কথা বলার জন্য, কিন্তু সেই সুযোগটাই আর হলো না। দিনের পর দিন এই যে থাকার পরেও না থাকা, এটা একটা মানুষের মনে ভয়ানক শূন্যতা তৈরি করে। তখন মনে হয়, আমি কি শুধু এই বাড়ির আসবাবপত্রের মতো? আমার কি কোনো অনুভূতি নেই? এই সময় যদি বাইরের কেউ, কোনো সহকর্মী বা পুরনো কোনো বন্ধু একটু যত্ন নিয়ে কথা বলে, একটু খোঁজ নেয়, তখন সেই নারী নিজের অজান্তেই তার দিকে ঝুঁকে পড়েন। এটা তিনি ইচ্ছে করে করেন না, এটা হলো অবহেলিত মনের একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। দ্বিতীয়ত, আমরা অনেকে ভাবি সংসার মানেই হয়তো আর্থিক নিরাপত্তা, কিন্তু বিশ্বাস করুন, নিজের পকেটে টাকা না থাকার কষ্টটা যে কী, সেটা শুধু সেই নারীই বোঝেন যিনি পুরোপুরি স্বামীর উপর নির্ভরশীল।
অনেক পরিবারে দেখা যায়, সংসারের বাজার থেকে শুরু করে নিজের ছোটখাটো শখের জন্য সব কিছুর জন্যই স্বামীর কাছে হাত পাততে হয়। আর সেই টাকা চাইতে গিয়ে যদি শুনতে হয়, এত টাকা কি হবে, বা আজ থাক কাল দেব, তখন আত্মসম্মানে লাগে। এই যে ছোট ছোট অপমান, এগুলো জমতে জমতে পাহাড় হয়ে যায়। তখন ওই নারী এমন কাউকে খুঁজতে শুরু করেন বা এমন কারো প্রতি দুর্বল হয়ে পড়েন যে তাকে মানুষ হিসেবে সম্মান দেয় বা যার কাছে তাকে ছোট হতে হয় না। নারীরা কেন অন্য সম্পর্কে জড়ায়, তার একটা বড় কারণ কিন্তু এই অর্থনৈতিক পরাধীনতা আর সম্মানের অভাব। এরপর আসি একটা খুব স্পর্শকাতর বিষয়ে, যেটা নিয়ে আমরা সচরাচর কথা বলতে লজ্জা পাই। সেটা হলো শারীরিক চাহিদা এবং ভালো লাগা। সমাজ আমাদের শিখিয়েছে যে মেয়েদের নাকি শরীরের কোনো চাহিদা থাকতে নেই, তাদের শরীর মানেই শুধু ত্যাগের জন্য। কিন্তু এটা ভুল। শরীর এবং মন দুটোই তো মানুষের অবিচ্ছেদ্য অংশ। অনেক দম্পতির মধ্যে দেখা যায় স্বামী হয়তো স্ত্রীর দিকে ফিরেও তাকান না, বা তাদের মধ্যে সেই আকর্ষণটা আর নেই। হয়তো স্বামী বয়সের ভারে বা অন্য কোনো কারণে উদাসীন, কিন্তু স্ত্রী, তারও তো ইচ্ছে করে প্রিয় মানুষটা তাকে জড়িয়ে ধরুক, তাকে সুন্দর বলুক। যখন ঘরের আয়নায় নিজেকে দেখে সে ভাবে, আমি কি আর সুন্দর নেই? আর ঠিক সেই সময়ই যদি বাইরের কেউ তার দিকে মুগ্ধ চোখে তাকায় বা বলে, তোমাকে আজ দারুণ লাগছে, তখন ওই এক ফোঁটা প্রশংসাই তার কাছে সমুদ্রের মতো মনে হয়। তখন হারিয়ে যাওয়া ভালোবাসার খোঁজে সে ভুল পথে পা বাড়াতে বাধ্য হয়। আরও একটা বড় কারণ হলো প্রতিশোধ। হ্যাঁ, শুনতে খারাপ লাগলে এটাই সত্যি। অনেক সময় দেখা যায় স্বামী নিজেই হয়তো অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন বা দিনের পর দিন স্ত্রীর ওপর মানসিক ও শারীরিক অত্যাচার করছেন। একটা মানুষ কতদিন সহ্য করতে পারে? যখন সহ্যের বাঁধ ভেঙে যায়, তখন ওই নারীও মনে করেন, তুমিও যদি পারো, আমিও পারি। এটা ভালোবাসা থেকে হয় না, এটা হয় জিদ থেকে, রাগ থেকে। সে স্বামীকে বোঝাতে চায় যে আমিও ফেলনা নই, আমাকেও অন্য কেউ ভালোবাসতে পারে। এই আগুনের খেলায় সে নিজেও পুড়ে যায়, কিন্তু সেই মুহূর্তে তার কাছে এটাই একমাত্র পথ মনে হয়। এবার একটু আধুনিক যুগের দিকে তাকাই। এখনকার নারীরা অনেক বেশি সচেতন। তারা বোঝেন জীবন একটাই। আগেকার দিনে মায়েরা বলতেন, কপালে যা আছে তা মেনে নাও। কিন্তু এখনকার মেয়েরা ভাবে, কেন মানব? যদি একটা সম্পর্কে সুখ না থাকে, সম্মান না থাকে, ভালোবাসা না থাকে, তবে কেন সেই মরা সম্পর্ক টেনে নিয়ে যেতে হবে? একে অনেকে হয়তো বেপরোয়া বা খারাপ বলতে পারেন, কিন্তু এটা আসলে এক ধরনের আত্ম উপলব্ধি। তারা চায় এমন একজন সঙ্গী যে তাকে শুধু বউ হিসেবে নয়, একজন মানুষ হিসেবে দেখবে, তার স্বপ্নগুলোকে গুরুত্ব দেবে। যখন ঘরে সেটা পাওয়া যায় না, তখন পরকীয়া কেন বাড়ে, এই প্রশ্নের উত্তরটা আসলে এই অতৃপ্তির মধ্যেই লুকিয়ে থাকে। আর একটা বিষয় হলো ফ্যামিলি প্রেশার বা পরিবারের চাপ।
আমাদের দেশে এখনও অনেক বিয়ে হয় পরিবারের পছন্দে। মেয়েটির হয়তো অন্য কাউকে পছন্দ ছিল বা সে এখনই বিয়ে করতে চায়নি, কিন্তু বাবা মায়ের চাপে পড়ে তাকে বিয়ে করতে হলো। বিয়ের পর সে চেষ্টা করে মানিয়ে নিতে, কিন্তু মন তো আর জোর করে বাঁধা যায় না। পুরনো প্রেমিকের স্মৃতি বা মনের মানুষের অভাব তাকে কুড়ে কুড়ে খায়। তখন সংসারটাকে মনে হয় একটা খাঁচা, আর সেই খাঁচা থেকে মুক্তি পেতেই সে হয়তো পুরনো সম্পর্কের দিকে ফিরে যায় বা নতুন করে কাউকে খুঁজতে শুরু করে। দেখুন, এতক্ষণ যে কারণগুলো বললাম এগুলো কোনো সাফাই নয়, ভুল তো ভুলই, কিন্তু আমাদের বুঝতে হবে কেউ শখ করে নিজের সাজানো সংসার ভাঙে না। যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, যখন নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তখনই মানুষ জানালাটা খোলার চেষ্টা করে। আমাদের সমাজ শুধু ফলাফলটা দেখে, কারণটা খোঁজে না। এখন প্রশ্ন হলো, তাহলে সমাধান কি? সম্পর্ক কি এভাবেই ভেঙে যাবে? না, তা কেন? সমাধান আছে আমাদের হাতেই। প্রথমত, স্বামীদের বুঝতে হবে স্ত্রী মানে শুধু ঘরের রাঁধুনি বা সন্তানের মা নয়, সে আপনার বন্ধু, আপনার জীবনের অংশীদার। তাকে সময় দিন। অফিস থেকে ফিরে ফোনটা রেখে অন্তত 10টা মিনিট তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। তার সারাদিন কেমন কাটল জানতে চান। বিশ্বাস করুন, এইটুকু মনোযোগ অনেক বড় ভাঙন রুখে দিতে পারে। দ্বিতীয়ত, সম্মান। স্ত্রীকে সম্মান করুন। সে আপনার ওপর নির্ভরশীল হতে পারে, কিন্তু তারও আত্মসম্মান আছে। তাকে ছোট করবেন না। আর স্ত্রীদের বলছি, নিজের ভালো লাগা মন্দ লাগাগুলো মনের ভেতর চেপে রাখবেন না। স্বামীর সাথে খোলাখুলি কথা বলুন। যদি মনে হয় দূরত্ব বাড়ছে, সেটা মেটানোর চেষ্টা করুন। তৃতীয় কোনো ব্যক্তি আসার আগেই নিজেদের সমস্যা নিজেরা মিটিয়ে ফেলুন।
আর একটা কথা, সম্পর্ক মানেই বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা টিকতে পারে না। ছোটোখাটো মিথ্যে বলা, লুকিয়ে কিছু করা, এগুলো থেকেই কিন্তু বড় সমস্যা শুরু হয়। তাই স্বচ্ছ থাকুন। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি জানি কথাগুলো অনেকের হয়তো গায়ে লেগেছে, আবার অনেকে হয়তো নিজেদের জীবনের সাথে মিল খুঁজে পেয়েছেন। আমাদের উদ্দেশ্য কাউকে দোষী করা নয়, বরং সম্পর্কের ভেতরের সেই ফাঁক ফোকরগুলো ধরিয়ে দেওয়া, যাতে কোনো সাজানো সংসার অকালে ভেঙে না যায়। মনে রাখবেন, ভালোবাসা খুব দামি জিনিস, এটাকে যত্ন করতে হয়। গাছের গোড়ায় যেমন জল না দিলে গাছ মরে যায়, তেমনি সম্পর্কেও সময় আর যত্ন না দিলে তা শুকিয়ে যায়। তাই আসুন আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি, বিচারক না হয়ে বন্ধু হই, নিজের সঙ্গীর মনের খবর রাখি। দেখবেন তখন আর বাইরের কোনো মিথ্যে আলোর দিকে তাকাতে হবে না, ঘরের বাতিটাই তখন সবচেয়ে উজ্জ্বল মনে হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভাবাবে, নতুন করে ভাবতে শেখাবে। আপনাদের মতামত কিন্তু খুব জরুরি। আপনারা কি মনে করেন, একটা সম্পর্কে দূরত্ব তৈরির জন্য কে বেশি দায়ী? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সবার কমেন্ট পড়ি। আর হ্যাঁ, যদি মনে হয় এই কথাগুলো আপনার বা আপনার পরিচিত কারো উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।